Hi, this is Ri. Welcome back to my channel Ri's Galaxy. Hope you all are doing well. আজকের সপ্তমী সকালটা শুরু করলাম চিংড়ি মাছের মালাইকারি বানানো দিয়ে। খুব ইচ্ছে করছিল খেতে, তাই আগে থেকে নুন আর হলুদে মাখানো চিংড়ি মাছটাকে ভেজে নিয়েছিলাম। তারপরে কড়াইতে অল্প একটু তেল দিয়ে লবঙ্গ, দারচিনি আর 4টে এলাচ দিয়ে ভালো করে একটু ভেজে পেঁয়াজ, আদা, রসুন দিয়ে পেস্ট করেছিলাম সেটা দিয়ে দিয়েছিলাম। এবার এটাকে ভালো করে কষাবো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পুরো পেঁয়াজের রসটা একদম শুকে যাচ্ছে, যাতে কি হয় একদম মাখা মাখা হয়ে যায়। এর মধ্যে দিয়ে দিয়েছিলাম একটু হলুদ জলের মধ্যে গুলে, তাতে না খুব ভালো একটা ফ্লেভার আসে। এরপরে আমি সাদা সর্ষে, পোস্ত, কাজু বাটা এবং চারমগজ পেস্ট করে দিয়ে দিয়েছিলাম। আর হ্যাঁ, একটা গোটা লঙ্কা দিয়েছিলাম আর একটা লঙ্কা পেস্ট করে দিয়েছিলাম। এবং এটাকে ততক্ষণ কষবো আবার যতক্ষণ না জলটা একটু শুষে যাচ্ছে। ভালো করে যখন এটাকে কষানো হয়ে যাবে, তারপরে আমি ম্যাগির নারকেল পাউডারটা নারকেল দুধ হিসেবে দিয়ে দিয়েছিলাম। গরম জলে নারকেল পাউডারটা দিয়ে একটু ফুটিয়ে নিলে একদম নারকেলের দুধটা তৈরি হয়ে যাবে। তারপর সেটাকে ভালো করে দিয়ে প্রথমে অল্প দিয়ে কষিয়েছিলাম, তারপরে বাকি দুধটা দিয়েছিলাম। বিশ্বাস করুন ভীষণ ভালো হয়েছিল খেতে। মশলা বলতে এখানে শুধু হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যায়। আমি যদি বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিইনি, আপনারা চাইলে কিন্তু দিতে পারেন। অসাধারণ হয়েছিল খেতে, আপনারা কিন্তু একবার ট্রাই করতে পারেন। আর ট্রাই করে আমাকে জানাবেন আপনাদের ঠিক কেমন লাগলো। আর লাস্টে নামানোর ঠিক আগে আপনারা দিয়ে দেবেন এই চিংড়ি মাছগুলো, যখন একটুখানি গাঢ় গাঢ় হয়ে যাবে এই গ্রেভিটা। আর ভালো করে চিংড়ি মাছটাকে 5-7 মিনিট একটুখানি যখন টকবগিয়ে ফুটবে, লাস্টে আপনারা গার্নিশিংয়ের জন্য একটু ঘি দিয়ে দেবেন, দেখবেন ফ্লেভারটা অসাধারণ আসবে। এটা সাদা ভাতের সাথে তো ভালো লাগবেই, আপনারা এটা একবার পোলাও বা ফ্রায়েড রাইসের সাথেও কিন্তু টেস্ট করে দেখতে পারেন, দেখবেন ভীষণ ভালো লাগবে আপনাদের। আর যখন অতিথি আসবে তাদের জন্য তো এটা মনে হয় the best.
কেমন লাগলো খেতে?
খুবই সুন্দর।
মিথ্যে কথা বলছো না তো?
না না, দারুণ হয়েছে।
চিংড়ি মাছের মালাইকারি দিয়ে দুপুরবেলার তো খাওয়াটা জমে গেছিলো। খেয়ে একটু ভাত ঘুম দিয়ে বিকেলবেলা অর্থাৎ সপ্তমীর রাতে বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখতে। সেদিনকে জানেন তো একটাই ঠাকুর দেখেছিলাম, কিন্তু প্যান্ডেলটা হয়েছিল অসাধারণ, ভীষণ সুন্দর লেগেছিল প্যান্ডেলটা দেখতে। এত ডিটেল ছিল প্যান্ডেলটার মধ্যে এবং প্রত্যেকটা না পুঁথি দিয়ে এবং ছোট ছোট পুঁথি দিয়ে করা হয়েছিল, ভীষণ ভালো লাগছিল দেখতে। আর এইখানে যেতে এবং আসতে আমরা এতই টায়ার্ড হয়ে পড়েছিলাম যে আমরা খুব একটা অন্য প্যান্ডেল দেখার সেদিনকে সুযোগই পাইনি। দেখুন প্যান্ডেলটা কত সুন্দর।
এর পাশে একটা মেলাও বসেছিল, মেলায় খেয়ে নিয়েছিলাম একটু মোমো আর আইসক্রিম। যাই হোক, ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। আশা করি আমার ভিডিওটা আপনাদের বিরক্ত করেনি। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন ভালোবেসে, আর ফেসবুক চ্যানেল থেকে যারা দেখছেন তারা নিশ্চয়ই আমার চ্যানেলটাকে ফলো করে দেবেন। দেখা হচ্ছে একটা পরবর্তী ভিডিওতে। সকলে খুব ভালো থাকবেন পরিবারের সকলকে নিয়ে। ঠাকুর সকলের মঙ্গল করুন, এটাই কামনা করি। ধন্যবাদ।